আসসালামু আলাইকুম। SONAR BANGLA FURNITURE, বিয়াল্লিশে জিগাতলা, ধানমন্ডি, ঢাকা। তো আজকে আমরা ইনশাল্লাহ নতুন নতুন কিছু ফার্নিচারের কালেকশন দেখাবো ইনশাল্লাহ। দেখেন আমরা শুরুতে একটা সোফা দেখাচ্ছি, সোফাটা দেখাও। হুম, সোফা দেখাচ্ছি, দেখেন। আহ ফোমটা সরাও, ফোমটা সরাই দেখাও। হ্যাঁ, এটা হলো আপনার ওয়ান সিটের, এটা ওয়ান সিট। এটা হইতেছে আপনার থ্রি সিটের, থ্রি সিট মানে আপনার অরিজিনাল চিটাগং সেগুন কাঠের। দেখেন কাঠের ফাইবারগুলো দেখাচ্ছি, দেখেন কাঠের ফাইবারগুলো দেখাচ্ছি, দেখেন প্রত্যেকটা ফাইবার অসাধারণ ফাইবার। এটার প্রাইস করবো আপনার ছত্রিশ হাজার টাকা। যদি কেউ নিতে চান সেক্ষেত্রে আমাদের স্ক্রিনের নাম্বার যোগাযোগ করতে পারেন। এক হাজার টাকা লেস করা যাবে, পঁয়ত্রিশ হাজার টাকা রাখা যাবে। আপনি সাথে দশটা ফোম পাবেন। এই লাল ফোমগুলো যে আছে এটা আপনার দশটা ফোম পাবেন। দেখেন এখন একটা থ্রি সেটের সোফা দেখাচ্ছি। এটা আপনার থ্রি সেটের, এই খাটটার সামনে থেকে দেখাও। হ্যাঁ দেখেন এটা হলো আপনার থ্রি সিটের একটাই আছে। যদি কেউ নিতে চান এরকম তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। এটা দেখেন অরিজিনাল চিটাগং সেগুন কাঠের। এটার প্রাইস পড়বে আপনার তেরো হাজার টাকা, এক হাজার টাকা লেস করা যাবে, বারো হাজার টাকা রাখা যাবে। আপনি সাথে ছয়টা ফোম পাবেন। যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন এখন একটা আমরা চার ফিট বাই সাত ফিট শিলকড়াই কাঠের খাট দেখাচ্ছি। এটা হলো আপনার অরিজিনাল শিলকড়াই কাঠ। এটার বিছনাটা গর্জন কাঠের, আর বিছনাটা হলো আপনার বোর্ডের, হাইসাটা গর্জন কাঠের। এই বোর্ডের এটা বিছনাটা যদি কেউ নিতে চান সেক্ষেত্রে যোগাযোগ করবেন অবশ্যই। এটা প্রাইস পড়বে আপনার আট হাজার টাকা, এক হাজার টাকা লেস করা যাবে। এটার প্রাইস পড়বে সাত হাজার টাকা। দেখেন এখন একটা বার্মাটিক সেগুন কাঠের খাট দেখাচ্ছি, আপনার পাঁচ ফিট বাই সাত ফিট। দেখেন খাটটা দেখেন, লাভ মডেল, অনেক সুন্দর, সলিড কাঠের। এটার হাইসাটাও আপনার বার্মাটিক সেগুন কাঠের, আর বিছনাটা হচ্ছে গর্জনের বোর্ড। দেখেন আমরা কাঠের ফাইবারগুলো দেখাচ্ছি, কাঠটা দেখাচ্ছি, দেখেন কাঠের ফাইবারগুলো দেখেন, দেখলে বুঝতে পারবেন অলরেডি। এটা হলো বার্মাটিক সেগুন কাঠের, সলিড কাঠের। যদি কেউ নিতে চান সে অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। এটা প্রাইস পড়বে আপনার পাঁচচল্লিশ হাজার টাকা। দেখেন পিছনে একটা আমরা ওয়ার্ডরোব দেখাচ্ছি। ওয়ার্ডরোবের চার ফিট বাই সাড়ে চার ফিট, পাঁচটা ডয়ার। দেখেন এটা হলো চিটাগং সেগুন কাঠের, কাঠের ফাইবারগুলো দেখেন। আমরা প্রত্যেকটা ফার্নিচারে কাঠের ফাইবারগুলো দেখা দিই, কারণ হচ্ছে কি আপনারা যেখান থেকে কিনেন এই কাঠের ফাইবার দেখে কিনবেন, তাতে আপনার অরিজিনাল সেগুন কাঠ আপনারা নিজেরাই বুঝতে পারবেন এটা অরিজিনাল আছে কিনা। এটা প্রাইস পড়বো আপনার চোদ্দ হাজার টাকা। যদি কেউ নিতে চান সেক্ষেত্রে আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, দুই হাজার টাকা লেস করবো, প্রাইস পড়বে বারো হাজার টাকা। দেখেন এখন একটা ড্রেসিং টেবিল দেখাচ্ছি, নিচে স্লাইডিং গ্লাস, উপরে আপনার প্লেন, এটাও আপনার সেগুন কাঠের। দেখেন কাঠগুলা দেখেন, কাঠগুলা দেখেন। এটার প্রাইস পড়বে আপনার সাত হাজার টাকা। মাশাআল্লাহ এই ডাইনিংটা সেল হয়ে গেছে গা, এটা সেল হয়ে গেছে গা। সামনের খাটটাও সেল হয়ে গেছে গা। এটা যাবে উত্তরা। দেখেন এই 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 সামনে এই বোর্ডের ইটা দেখেন, এটা হয়ে যাচ্ছে আপনার পায়া হয়ে যাচ্ছে উপরে ওই ওইটা, এটা দেখ, হ্যাঁ এটা হলো এটার পায়া। চেয়ার হলো এই চেয়ারটা দেখো, চেয়ারটা দেখো, হ্যাঁ এটা দেখো, এটা একটু সুন্দর করে ওই পাশে দেখাও যাতে আমি ক্যামেরাটা ভালো করে ধরতে পারি, দেখাও। হ্যাঁ এটা দেখেন, এটা হলো এটার চেয়ার, এটা হলো আপনার ছয় চেয়ারের। এটার আহ পায়া হইতেছে আপনার, পায়াটা একটু দেখাও, হ্যাঁ পায়াটা হইতেছে আপনার, এই পায়াগুলো হইতেছে আপনার মেহগনি কাঠের, এটাও মেহগনি কাঠের। এই টপটা হইতেছে বোর্ডের, বোর্ডের। যদি কেউ নিতে চান সেক্ষেত্রে আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। এটা প্রাইস পড়বে চোদ্দ হাজার টাকা, এটা চোদ্দ হাজার টাকা পড়বে, দুই হাজার টাকা লেস করা যাবে। সেক্ষেত্রে এটার প্রাইস পড়বে আপনার বারো হাজার টাকা। যদি কেউ নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন এখন একটা ডাইনিং টেবিল দেখাচ্ছি, দেখেন ডাইনিংটা দেখেন, এটার অরিজিনাল চিটাগং সেগুন কাঠের, কাঠের ফাইবারগুলো দেখেন, প্রত্যেকটা জিনিসের ফাইবার দেখে নেবেন। এটা ফার্নিচারের মেইন হইতেছে কাঠের ফাইবার। দেখেন কাঠগুলা দেখেন, প্রত্যেকটা কাঠ দেখেন, কাঠের ফাইবারগুলো দেখেন, পায়াগুলো দেখেন। এটার প্রাইস পড়বে, হ্যাঁ বা টেবিলের পায়াটা দেখা দিচ্ছি, দেখেন এটা অরিজিনাল চিটাগং সেগুন কাঠের পায়ের কাঠগুলো দেখেন। এটার প্রাইস পড়বো আপনার আটত্রিশ হাজার টাকা, দুই হাজার টাকা লেস করা যাবে, ছত্রিশ হাজার টাকা রাখা যাবে। যদি কেউ নিতে চান সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন এখন একটা আমরা চার চেয়ারের ডাইনিং টেবিল দেখাচ্ছি সেগুন কাঠের। এটার উপরে গ্লাস হবে, এটার উপরে গ্লাস হবে, টেন মিলি গ্লাস হবে। এটার প্রাইস পড়বে একুশ হাজার টাকা, দশ হাজার টাকা রাখা যাবে। দেখেন আলহামদুলিল্লাহ এই ড্রেসিং টেবিলটা সেল হয়ে গেছে যা।
এই সোফাটা আলহামদুলিল্লাহ সেল হয়ে গেছে গা। আর দেখেন এখন একটা আমরা এই দেখাচ্ছি, খাট দেখাচ্ছি, চার ফিট বাই সাত ফিট। এটা চিটাগং সেগুন কাঠের। দেখেন কাঠের ফাইবারগুলো দেখেন, কাঠগুলো দেখেন, হ্যাঁ কাঠগুলো দেখাচ্ছি দেখেন। এটার প্রাইস পড়বে চোদ্দ হাজার টাকা, দুই হাজার টাকা লেস করা যাবে, বারো হাজার টাকা রাখা যাবে। এটার বিছনা হবে গর্জন কাঠের, হাইসা হবে গর্জন কাঠের। কেউ যদি নিতে চান সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন একটা পিছনে আমরা একটা পাঁচ ফিট বাই সাত ফিট খাট দেখাচ্ছি, প্লেন শিল কড়াই কাঠের। এটা প্রাইস পড়বে আপনার এগারো হাজার টাকা, দশ হাজার টাকা রাখা যাবে। এটার বিছনা হইতেছে গর্জন কাঠের, হাইসা গর্জন কাঠের। ওই খাটটা সরাও, পিছনে বুক শেলফটা দেখাও। পিছনে দেখেন একটা আমরা বুক শেলফ দেখাচ্ছি, বুক শেলফটা দেখেন, যে দেখার চেষ্টা করেন। হ্যাঁ, এটার প্রাইস পড়বে বারো হাজার টাকা। এটা হলো সেগুন কাঠের, আপনি কাঠগুলো দেখেন। হ্যাঁ, এটা প্রাইস পড়বে বারো হাজার টাকা, দুই হাজার টাকা লেস করা যাবে। এটা প্রাইস পড়বে দশ হাজার টাকা। কেউ যদি নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। হ্যাঁ দেখেন এখন একটা ওয়ার্ডরোব দেখাচ্ছি, হ্যাঁ দ্বিতীয় ডাটা টান দাও। হ্যাঁ হ্যাঁ এটা আপনার অটোবিল, এটা প্রাইস পড়বে তিন হাজার টাকা। যদি কেউ নিতে চান সেক্ষেত্রে আমাদের অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন আবার আমরা একটা সব মালগুলো দেখানোর জন্য একটু চেষ্টা করতেছি। এটা দেখেন আপনার ডাইনিং টেবিল, এ একটা ডাইনিং টেবিল, এ একটা ডাইনিং টেবিল, হ্যাঁ এই একটা ডাইনিং টেবিল টপ, এই আপনার খাট, ওই আপনার উপরে ড্রেসিং টেবিলটা, এই পাশে আর একটা ড্রেসিং টেবিল আছে দেখেন স্কোয়ার, নিচে উপরে আপনার স্লাইডিং গ্লাস, নিচে ডয়ার হবে। এটা প্রাইস পড়বে দশ হাজার টাকা। তো ইনশাল্লাহ যদি কেউ নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আমরা রাস্তার লোকেশনটা দেখাচ্ছি বা উপরে সাইনবোর্ডটা আবার দেখাচ্ছি। দেখেন এটা হলো ধানমন্ডি পনেরো নাম্বার যেতে হয়, এটা হলো জিগাতলা বাস স্ট্যান্ড যেতে হয়। আমাদের সাইনবোর্ডটা আবার দেখাই দিচ্ছি, দেখেন SONAR BANGLA FURNITURE, বিয়াল্লিশে জিগাতলা নতুন রাস্তা, ধানমন্ডি, ঢাকা। অবশ্যই যদি কেউ কিছু ফার্নিচার ক্রয় বিক্রয় করতে চান অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনারা সরাসরি দোকানে ভিজিট করে সরাসরি দেখতে পারেন। আর কেউ যদি ভিডিও কলে বা ইমো বা হোয়াটসঅ্যাপে দেখতে চান সেক্ষেত্রেও দেখতে পারেন। আর ইমো বা হোয়াটসঅ্যাপে যদি কখনো মানে নেটওয়ার্কের কারণে সংযোগটা না পান, তাহলে অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। কন্ট্যাক্ট নাম্বার আমাদের দেওয়া আছে স্ক্রিনে, অবশ্যই যোগাযোগ করবেন। তো আজকে এই পর্যন্তই, ইনশাল্লাহ আগামীতে আবার নতুন নতুন কিছু কালেকশন নিয়ে দেখা হবে। ওকে, আল্লাহ হাফিজ।